এই ভিডিওতে কোষ্ঠীর প্রথম ছটা ভাব নিয়ে আলোচনা করা হবে, বাদবাকি ছটা ভাব নিয়ে পরের ভিডিওতে আলোচনা করা হবে। আপনার প্রথম ভাব যখন খালি হয়, কোষ্ঠীর প্রথম ঘর, যাকে প্রায়ই লগ্ন হিসাবে উল্লেখ করা হয়, নিজেকে প্রতিনিধিত্ব করে। এটি আপনার শারীরিক চেহারা, মানসিক ক্ষমতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং আরও অনেক কিছুকে বোঝায়। তাহলে জ্যোতিষশাস্ত্রে গ্রহ শূন্য প্রথম ভাব কি বোঝায়? খালি প্রথম ভাব একজন ব্যক্তির আত্মবিশ্বাস এবং জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সরাসরি প্রভাব ফেলতে পারে। যখন কারোর কোষ্ঠীতে প্রথম ভাব খালি থাকে, তখন তাদের ফোকাস, উদ্দেশ্য এবং ব্যক্তিগত অগ্রগতির স্পষ্ট ধারণা না থাকতে পারে। তাদের অগ্রাধিকারের মধ্যে তাদের শারীরিক চেহারা বা সামাজিক অবস্থা সম্পর্কে উদ্বেগ অন্তর্ভুক্ত নাও হতে পারে। যখন আপনার কোষ্ঠীর দ্বিতীয় ভাব খালি, খালি দ্বিতীয় ভাব আছে এমন ব্যক্তিদের জন্য সম্পদ এবং আর্থিক স্থিতিশীলতা উদ্বেগের বিষয় হতে পারে। তারা সম্পত্তি বা বস্তুগত সম্পদ অর্জন এবং ধরে রাখার জন্য সংগ্রাম করতে পারে। এই ব্যক্তিরা তাদের কর্মজীবনের পথের ক্ষেত্রেও অনিশ্চয়তার সম্মুখীন হতে পারে, কারণ তাদের কাছে স্পষ্ট বৃত্তিমূলক কাজ নাও থাকতে পারে। তারা ধনী বা বিনয়ী পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, তারা যথেষ্ট আর্থিক চ্যালেঞ্জ বা বোঝার সম্মুখীন হতে পারে। যখন আপনার কোষ্ঠীর তৃতীয় ভাব খালি হয়, খালি তৃতীয় ভাব একজনের জীবনে কার্যকর যোগাযোগের উপর প্রভাব ফেলতে পারে। উদাহরণস্বরূপ, বিতর্ক বা তর্কের মধ্যে খালি তৃতীয় ভাবের ব্যক্তিদের জ্ঞান এবং যুক্তি থাকতে পারে, কিন্তু তাদের কার্যকরভাবে উপস্থাপন করার জন্য সংগ্রাম করতে পারে। তার উপর তাদের স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হতে পারে, সম্ভাব্যভাবে নতুন তথ্য ধরে রাখতে এবং কার্যকর করতে অসুবিধা হতে পারে। যখন আপনার চতুর্থ ভাব খালি হয়, খালি চতুর্থ ভাব ইঙ্গিত করে যে তাদের মায়ের সাথে সম্পর্ক ততটা শক্তিশালী বা প্রভাবশালী নয়। এছাড়া পরিবার এবং বন্ধুদের সাথে তাদের সংযোগগুলিও প্রভাবিত হতে পারে, সম্ভাব্য চ্যালেঞ্জগুলি প্রতিফলিত করে বা এই গুরুত্বপূর্ণ সম্পর্কের উপর কম জোর দেয়। অনেক ক্ষেত্রেই বাড়ির পরিবেশ এবং বাড়ির লোকেদের সাথে কিছুটা দূরত্ব থাকে এবং বাড়ির পরিস্থিতির সম্পর্কে উদাসীন থাকে। যখন আপনার পঞ্চম ভাব খালি হয়, সন্তান বা তাদের স্বাস্থ্য সম্পর্কিত সম্ভাব্য চ্যালেঞ্জগুলি নির্দেশ করতে পারে এবং এইভাবে গ্রহের প্রভাবের অনুপস্থিতিতে এই প্রভাবগুলি আরও স্পষ্ট হতে পারে। এছাড়া অন্যে ভালোবাসা পাওয়ার জন্য মন উতলা থাকে। অনেক ক্ষেত্রেই যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে না। যখন আপনার ষষ্ঠ ভাব খালি হয়, খালি ষষ্ঠ ভাবের ইতিবাচক প্রভাব থাকতে পারে। এটি আপনার জীবনের প্রতিদ্বন্দ্বিতা এবং দ্বন্দ্বগুলিকে উপশম করতে পারে, আপনাকে শত্রুতা থেকে দূরে থাকতে সাহায্য করতে পারে। উপরন্তু এটি বন্ধুদের সাথে আপনার সম্পর্ক উন্নতির দিকে নিয়ে যেতে পারে, আরও সুরেলা সামাজিক পরিবেশ তৈরি করতে পারে। ধার কম হয় যদি না ষষ্ঠপতি দুর্বল হয়।